মানুষের ভুল ভাঙে দুইটা সময়ে, এক হচ্ছে সফরে, দুই হচ্ছে কবরে। আপনি যত ঘুরবেন ততই শিখবেন, ততই বেশি জানতে পারবেন। জীবন কাটে অপেক্ষায়, কখনো মানুষের, কখনো সুদিনের। রাস্তাটা লম্বা হোক, আমি জানি আমি থামবো না, কারণ জীবন তো একটা দীর্ঘ যাত্রা, যেখানে থেমে গেলে হারিয়ে যাব। বাতাস কানে বাজছে, সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছে, আর আমি বুঝছি সময় কারো জন্য অপেক্ষা করে না। স্বপ্নের পথে চলতে গেলে অনেক বাঁক আসবে, অনেক বাধা আসবে, কিন্তু এগুলো আপনাকে শক্ত করে, আপনাকে আলাদা করে। জীবনে দুই ধরনের মানুষ থাকে, যারা স্বপ্ন দেখে আর যারা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। আমি চাই দ্বিতীয় দলের মধ্যে থাকতে, তাই যত দূরে যেতে হয় আমি যাব, কারণ আমি জানি গন্তব্য নয়, এ পথটাই আমাকে গড়ে তুলেছে। আজকের এই রাস্তা হয়তো একদিন শেষ হবে, কিন্তু আমার এই স্বপ্নের যাত্রা চলতেই থাকবে। স্বপ্নের পথে কখনো শর্টকাট নেই, যত লম্বা পথ তত বড় শিক্ষা। আজকে যে কষ্ট হচ্ছে কালকে সেটাই হবে আপনার গর্ব। অনেকেই বলবে এটা সম্ভব না, কিন্তু অসম্ভব শব্দটা কেবল তাদের জন্যই যারা চেষ্টা করে না। থামবেন না, কারণ প্রতিটা কদম আপনাকে লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, মানুষ হারায় তখনই যখন সে হাল ছেড়ে দেয়। সাফল্য শুধু প্রতিভার ফল না, এটা ধৈর্য, পরিশ্রম আর লেগে থাকার ফল। জীবনে এমন সময় আসবে যখন কেউ পাশে থাকবে না, তখন একমাত্র সঙ্গী হবে আপনার সাহস। দুনিয়া বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু আপনার স্বপ্ন আপনাকে বদলাবে। এই রাস্তা শেষ হবে, কিন্তু যাত্রা এখানেই শেষ নয়, কারণ গন্তব্য নয়, পথটাই আমাদের গল্প তৈরি করে। যতবার পড়ে যাবেন তার থেকেও বেশি উঠে দাঁড়ান, কারণ আপনি হারেননি যতক্ষণ না আপনি থেমে গেছেন। একদিন ফিরে তাকিয়ে আপনি নিজেই বলবেন, আমি পেরেছি। আজকের এই রাইড, আজকের এই মুহূর্ত হয়তো ভুলে যাব একদিন, কিন্তু এই চলার অনুভূতি সারা জীবন থেকে যাবে। তাই চলা থামাবেন না, কারণ আপনার গল্প এখনো শেষ হয়নি। মানুষ যখন আপনাকে অবহেলা করবে তখন মনে রাখবেন আপনার গল্প এখনো লেখা শেষ হয়নি। যতবার কষ্ট আসবে ততবার মনে রাখুন এই কষ্ট আপনাকে গড়ে তুলছে। থামা মানে শেষ না, কখনো কখনো থামা মানে আরও ভালোভাবে শুরু করা। সবাই আপনার পথ বুঝবে না, কারণ এই পথটা শুধু আপনার জন্যই তৈরি করা। স্বপ্ন যত বড় হবে তত বেশি বাধা আসবে, আর তত বেশি আপনাকে শক্ত হতে হবে। জীবনে কখনো পিছে তাকাবেন না যদি না আপনি শিখতে চান। যারা আজ আপনাকে নিয়ে হাসছে, একদিন তারাই আপনার সাফল্যের গল্প শুনবে। রাস্তায় যেমন গর্ত থাকে, জীবনের পথেও তেমন বাধা থাকবে। পার হয়ে যেতে হয়, এড়িয়ে নয়। সবচেয়ে অন্ধকার সময়েই সবচেয়ে উজ্জ্বল আলো দেখা যায়। ধীরে চলা কোনো সমস্যা নয়, থেমে যাওয়াই সমস্যা। মনে রাখুন, সমুদ্র কখনো শান্ত নাবিক তৈরি করে না। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, একদিন এই ছোট্ট পদক্ষেপই আপনাকে স্বপ্নে পৌঁছে দেবে। কেউ আপনার উপর বিশ্বাস না রাখলেও সমস্যা নেই, যতক্ষণ আপনি নিজের উপর বিশ্বাস রাখছেন। জীবন সবসময় পরিকল্পনা মতো চলে না, তবুও এগিয়ে যেতে হয়। আপনার চেয়ে ভালো কেউ না থাকলেও আপনার গতকালকে হারানোর চেষ্টা করুন। রাস্তা যত লম্বা হবে, আপনার গল্প তত বড় হবে। যতক্ষণ আপনি চলছেন ততক্ষণ আপনি হেরে যাননি।